ভগবানের প্রত্যেকটি দিনই শুভ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও আমাদের সাংসারিক জীবনে মাঝে মাঝেই এমন এমন মুহূর্ত নেমে আসে যেগুলো আমাদের ভাবিয়ে তোলে এবং এক কঠিন দুঃখ বেদনা আমাদেরকে ঘিরে ফেলে। সেই রকমেরই একটি মর্মান্তিক ঘটনা গতকাল ঢাকা শহরের একটি কলেজে, একটি স্কুলে ঘটল, মাইলস্টোন স্কুল এন্ড কলেজ, যেটা এতই বেদনাদায়ক, সেখানে আমরা কেবলমাত্র ভগবানের কাছে, সৃষ্টিকর্তার কাছে কেবলই প্রার্থনাই করতে পারি। প্রত্যেকটি জীব তার নিজ নিজ কর্মফল ভোগ করে, এটাকে যদি কেউ না মানে কিছু করার নেই, কিন্তু এই বাস্তব সত্যটাকে সকলকে স্বীকার করে চলতে হয়। সেই নিদারুণ যে ঘটনা ঘটল, তার জন্য আমরা নিজের বিদ্যা, নিজের বল, নিজের শক্তির দ্বারা তেমন কিছু হয়তো করে উঠতে পারবো না, কিন্তু আমাদের দ্বারা একটা কার্য সম্ভব। সেই কার্যটা হলো ভগবানের কাছে প্রার্থনা করা। যে সকল বাচ্চারা, শিশুরা মারা গেলেও এবং যারা মৃত্যুর সাথে লড়াই করছে, সকলের জন্য আসুন আমরা এই ভাগবত মঞ্চ থেকে সৃষ্টিকর্তার কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি, প্রভু যেন তাদের পরিবারবর্গ যারা আছেন তাদেরকে শান্তি প্রদান করেন এবং যারা ইহ সংসার থেকে বিদায় নিয়েছে তাদের জন্য যেন ভগবান সুন্দর স্থান তৈরি করে রাখেন। আর সেই প্রার্থনাটা কেমন করে হয় জানেন? সবাই মিলে উচ্চৈঃস্বরে ভগবানের কাছে ভগবানের নামের দ্বারা প্রার্থনা করাটাই সবচেয়ে বড় কাজ। তাই এই মর্মান্তিক ঘটনা যেটি ঘটে গেল আমাদের সম্মুখে, তার জন্য আসুন আমরা এই মোস্তাফাপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে প্রার্থনা করি ভগবানের কাছে, ভগবান যেন তাদের সকলের শান্তি মঙ্গল বয়ে নিয়ে আসেন। আসুন ভক্তবৃন্দ, সবাই উচ্চৈঃস্বরে আমরা 5 মিনিট হরিনাম করব, এই ঘটে যাওয়া কথায় প্রবেশ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
প্রত্যেকটি জীবের জন্য, প্রত্যেকটি মনুষ্যের জন্য আমাদের সকলের প্রার্থনা করা উচিত সর্বক্ষণ। সেই স্কুলে, সেই কলেজে হয়তো আমাদের সন্তানরা ছিল না, কিন্তু কোনো না কোনো মায়ের, কোনো না কোনো পিতার সন্তানরা তো ছিল। শ্রীমন মহাপ্রভু বললেন, নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবা। জীবে দয়া মানে এগুলোই। ভারাক্রান্ত দুঃখ অবস্থায় যারা জর্জরিত তাদের কাছে যাওয়া, তাদের হয়ে ভগবানের কাছে প্রার্থনা করা, এটা সবচেয়ে বড় কাজ মানুষের। আসুন না আমরা এখান থেকে সকলে মিলে ভগবানের কাছে তাদের জন্য প্রার্থনা করি।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna,
Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare.
Jai Nitai Jai Gaur. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
कुछ पाकर खोना है, कुछ खो कर पाना है, जीवन का मतलब तो आना और जाना है। कुछ पाकर खोना है, कुछ खो कर पाना है, जीवन का मतलब तो आना और जाना है। एक प्यार का नगमा इत्यादि हेतवे तापत्रयो বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। ভগবান যিনি আমার সত্তা, যিনি আমাদের সকলের আশ্রয়স্থল, যিনি আমার সুখের কারণ, আবার তিনি আমার দুঃখেরও কারণ। যে ভগবান সর্বেশ্বরেশ্বর, যিনি রাজ রাজেশ্বর, যেখানে কেবলই আনন্দ, যেখানে কেবলই পরমানন্দ বিরাজমান, সেখানে জীবের দুঃখ আসে কেন? প্রশ্ন হয় না একবার?
ভগবানের পরিচয় কি না, তিনি হচ্ছেন আনন্দ ঘন বিগ্রহ, সচ্চিদানন্দ, সৎ চিত আনন্দময় বিগ্রহ, তিনি হলেন ভগবান। আর আমাদের পরিচয়, আমরা সেই ভগবানেরই অমৃতস্য পুত্র। তাহলে ভগবান যদি আনন্দ ঘন বিগ্রহ হয়, তিনি যদি পরমানন্দময় হন, তাহলে আমরা তার সন্তান, আমাদের জীবনে দুঃখ আসবে কেন? কিন্তু আসে তো। কি কারণ তার? অনেকগুলো কারণের মধ্যে একটি বিশেষ কারণ হলো ভগবান বিভু, ভগবান বিশাল, আর আমি সংকীর্ণ। আমার চিন্তা সংকীর্ণ, আমার চেতনা সংকীর্ণ, আমার দৃষ্টি সংকীর্ণ, আমার ভাবনা সংকীর্ণ। উনি শোনে নাই বোধহয়। আমাদের প্রারম্ভই হয়েছে ওদের বিরহ নিয়ে, আর বলার তো কিছু নাই। আমরা বলে কিছুই করতে পারবো না, কেবলই ভগবানের কাছে প্রার্থনার দ্বারাই একজন আরেকজনের জন্যে শুভ মঙ্গল আনতে পারবো। এমনিতে ওই জাগতিক যে সকল লোক লাইন দিয়ে দাঁড়িয়ে মাথা নিচু হয়ে নীরবতা পালন করে, নীরবতা করে কি হবে? একটা মানুষ মারা গিয়েছে, তার জন্য দুঃখ আমার এমন হয়েছে যে আমি নীরব হয়ে গেলাম, এর নাম কি নীরবতা? নীরবতা হলো এই জগতের সমস্ত কিছুকে ভুলে গিয়ে একমাত্র নিজের চিত্তকে ভগবানের কাছে লাগিয়ে সেই ব্যক্তির উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে প্রার্থনা করা, এটার নামই নীরবতা। আমরা আগে স্কুল কলেজে যখন পড়তাম, কেউ মারা গেল তখন ওই লাইন ধরে দাঁড় করিয়ে নীরবতা পালন করাতো। হ্যাঁ, এটা কোনো, নিজেরাই নিজেকে জিজ্ঞাসা করুন, এই নীরবতার কি মানে? আমি চুপচাপ একদম সবকিছু বন্ধ করে নীরব হয়ে গেলাম, একজন লোক মারা গিয়েছে তার জন্য আমি নীরব, কি হলো এতে? নীরবতা মানে এই জগতের যে সকল বস্তু আমাকে আকর্ষণ করে রেখেছে, যে সকল বস্তুর প্রতি আমি আকৃষ্ট হয়ে পড়েছি, সবকিছুকে ভুলে অন্তত 2-4 মিনিট নীরব হয়ে ভগবানের কাছে প্রার্থনা করব সেই ব্যক্তিবর্গের জন্যে যারা সংসার থেকে চলে গেছেন।
প্রার্থনাটার দ্বারাই জীবের মঙ্গল হয়। এমনি চোখ নাক বন্ধ করে চুপচাপ বসে থাকলে এটার নাম নীরবতা নহে। তো যাই হোক, এই প্রসঙ্গে তো আমরা প্রারম্ভই করেছি। গতকালকের এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা 5 মিনিট ভগবানের কাছে সবাই মিলে উচ্চস্বরে হরিনাম করেছি। এটাই করতে পারি, এর ছাড়া কিচ্ছু করতে পারবো না। ওই সামনে গিয়ে একটু সেলফি উঠাবো, হ্যাঁ, তারপরে ফেসবুকে ছাড়বো, এগুলোই হবে, আর কি হবে? কিছু হয়? ভগবানের কাছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনার চাইতে বড় কোনো কাজ হতে পারে না। কারণ এই জগৎ থেকে সকলকেই যেতে হবে, কে কিভাবে কখন যাব কেউ বলতে পারে না। আর তাছাড়া এগুলো তো আমাদের জীবনের জন্য একটা শিক্ষা বহন করে। আমরা যে এই সংসারকে আঁকড়ে ধরে বসে আছি, ছাড়বো না। ভগবান বলছেন তোমার জীবনের এক মুহূর্তের মূল্য নাই, কখন তুমি হারিয়ে যাবে তুমি কিছুই জানো না। তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত গতকালকে ঘটে গেল। তারপরেও জীবের বিবেকের উদয় হয় না। তারপরও সে মনে করে এখানেই তো সব, এখানেই তো আমি দিব্যি আছি, এখান থেকেই তো আমাকে সংগ্রহ করে নিয়ে যেতে হবে। কিছু নেওয়া যায়? পুড়ে কারুর কাপড় পুড়ে একদিকে পড়ে আছে, কারুর স্কুল ব্যাগ একদিকে পড়ে আছে, কারুর নিথর দেহ একদিকে পড়ে আছে। কোথায়? এই মৃত্যু দিয়েই সব কিছু। ভাগবতের প্রারম্ভ মৃত্যু দিয়ে, শ্রীমদ্ ভগবদ গীতা মৃত্যুকে সামনে রেখে। বাবা এখানে বসে ডিস্টার্ব করা যাবে না। বেশি সময় তো আমরা কথা শুনতে পারবো না।